যারা এখন পর্যন্ত ভোটার হননি কিন্তু ভোটার হতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে নিজে নিজেই এখন ভোটার হতে পারবেন। আপনাকে জাস্ট অনলাইনে আবেদন করতে হবে। এরপর আবেদন কপির সাথে কিছু কাগজপত্র সংযুক্ত করে নির্বাচন অফিসে গিয়ে ভোটার হতে হবে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনি নতুন ভোটার হওয়ার জন্য নিজে নিজেই আবেদন করবেন। তো অনলাইনে আবেদন করার জন্য প্রথমে একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে আপনি লিখবেন services.nidw.gov.bd। এই অ্যাড্রেসে প্রবেশ করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আবেদন করুন এই অপশনে আপনি টাচ করবেন। এরপর এখানে আপনার ইংরেজি নাম, আপনি যে নামে ভোটার হতে চাচ্ছেন সেই নামটি পুরো দিয়ে দিবেন। এরপর জন্ম তারিখ, দিন, মাস এবং বছর, এটা সঠিকভাবে, অর্থাৎ যে নাম এবং জন্ম তারিখে ভোটার হতে চাচ্ছেন সঠিকভাবে দিয়ে ক্যাপচা প্রবেশ করে বহাল বাটনে ক্লিক করবেন। এরপর এই পেজটি ওপেন হবে। এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। এরপর বার্তা পাঠান এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড যাবে 6 ডিজিটে। সেই কোডটি এখানে আপনাকে যাচাইকরণ কোডটি আপনাকে বসিয়ে দিয়ে বহাল এই বাটনে টাচ করতে হবে। টাচ করার পরে এরকম একটি পেজ আসবে। এখানে হচ্ছে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি বহাল বাটনে টাচ করবেন। এরপর এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে যখন আপনি প্রোফাইল এই বাটনে টাচ করবেন, টাচ করার পরে এরকম একটি মানে আপনার প্রোফাইলটা অন হয়ে যাবে। এই কাজটি ভালোভাবে দেখানোর জন্য আমি আমার কম্পিউটার স্ক্রিনে ফিরে যাচ্ছি। তো এই প্রোফাইল অপশনে আসার পরে আপনি এডিট বাটন পাবেন। এই এডিটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এখানে তথ্য ফিল আপ করতে হবে, অর্থাৎ এখানে আপনার নাম দিতে হবে, আপনি কি নামে ভোটার হতে চাচ্ছেন সেই নামটা এখানে দিতে হবে। এভাবে ধাপে ধাপে এই ব্যক্তিগত তথ্য এটা সম্পূর্ণরূপে আপনাকে ফিল আপ করতে হবে। তো আমি ফিল আপ করে দিচ্ছি। ওকে, এখানে হচ্ছে বাংলা, আপনার নাম হচ্ছে বাংলাতে এখানে দিয়ে দিবেন। এরপর ইংরেজি, যেটা আপনি অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় দিয়ে দিয়েছেন। লিঙ্গ, এখান থেকে লিঙ্গ আপনি পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা আপনি সিলেক্ট করে দিবেন। রক্তের গ্রুপ আপনি সিলেক্ট করবেন। এরপর জন্ম নিবন্ধন নাম্বারটি সঠিকভাবে দিবে। এরপর জন্ম তারিখ যেটা পূর্বেই দিয়েছেন। এরপর জন্মস্থান, আপনার জন্মস্থান অবশ্যই এখান থেকে দেশ না সিলেক্ট করে আপনার কোন জেলা জন্মস্থান সেই জেলাটা আপনি কিন্তু এখানে পাবেন, 64টা জেলায় রয়েছে, সেখান থেকে সিলেক্ট করবে। এরপর জাতীয়তা বাংলাদেশি, ওকে। এরপর নিচে আসলে দেখবেন যে পিতার তথ্য, পিতার তথ্য হচ্ছে যে এখান থেকে আপনার পিতার নামটা প্রথমে হচ্ছে বাংলায় লিখবেন, এরপর পিতার নাম ইংরেজিতে লিখে দিবেন। এরপর হচ্ছে পিতার এনআইডি কার্ডের নাম্বার, অবশ্যই এনআইডি কার্ডের নাম্বার দিবেন। যদি আপনার পিতা মারা যেয়ে থাকে, মানে মৃত হয়ে থাকে, সেই ক্ষেত্রে এখানে মৃত এই অপশনটা আপনি ক্লিক করে দিবেন, তাহলে তার এনআইডি কার্ড দেওয়ার প্রয়োজন নেই।
তো যাই হোক, এরপরে হচ্ছে যে আপনার মাতার তথ্য। মাতার তথ্য এখানে মায়ের নামটা বাংলায় প্রথমে, এরপর ইংরেজিতে, এরপর মায়ের এনআইডি কার্ডের নাম্বার। ওকে, এরপর দিয়েছে ভাই বোনের তথ্য। এটা আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, অর্থাৎ এটা ম্যান্ডেটরি না, এটা দেওয়ার কোনো প্রয়োজনও নেই। আচ্ছা যাই হোক, তারপরে স্বামী স্ত্রীর তথ্য, অর্থাৎ আপনি যদি বিবাহিত হন অবশ্যই বিবাহিত দিয়ে দিবেন। দিয়ে আপনাকে এখানে স্ত্রীর নাম, আর যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে স্বামীর নাম এখানে বসাতে হবে। আর আপনি যদি অবিবাহিত হন তাহলে অবিবাহিত, এই অবিবাহিত অপশনটা সিলেক্ট করবেন। ওকে, এরপরে হচ্ছে এই পেজটা ফিল আপ ওকে। এরপর হচ্ছে আপনাকে পরবর্তী এই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি কিন্তু এই অন্যান্য তথ্য এটাতে চলে আসলেন। এখন এখানে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা, এখানে আপনাকে শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিতে হবে। অর্থাৎ আপনি যদি এসএসসি পাশ করেন তাহলে এখান থেকে মাধ্যমিক পাশ দেখবেন, এই যে মাধ্যমিক পাশ দিবেন। আপনি যদি এইচএসসি অর্থাৎ ইন্টার পাশ করে থাকেন তাহলে উচ্চ মাধ্যমিক দিবেন। যাই হোক, আপনার এখান থেকে শিক্ষাগত যোগ্যতাটা সিলেক্ট করবেন। যাদের শিক্ষাগত যোগ্যতা নেই তাদের অবশ্যই এখান থেকে প্রথম, দ্বিতীয়, চতুর্থ পর্যন্ত যে কোনো একটি সিলেক্ট করতে পারে। তো আমি এখান থেকে তৃতীয় শ্রেণী এটা সিলেক্ট করলাম। ওকে, এরপরে পেশা, কি পেশা মানে এখন আপনি কি করতেছেন। আপনি যদি স্টুডেন্ট হন স্টুডেন্ট দিবেন, আর যদি যে কোনো পেশা আপনি যদি চাকরি করে থাকেন সেক্ষেত্রে চাকরি দিবেন। আমি বেসরকারি চাকরি এটা দিয়ে দিচ্ছি। এরপর অসামর্থ্যতা, এটা যারা প্রতিবন্ধী তাদের ক্ষেত্রে এগুলো কোনো দরকার নেই। শনাক্তকরণ চিহ্ন 3 নাম্বার যদি থাকে দিবেন, ড্রাইভিং লাইসেন্স নাম্বার যদি থাকে দিবেন, পাসপোর্ট নাম্বার যদি থাকে তাহলে দিবেন। ধর্ম, এটা হচ্ছে যে আপনি হিন্দু হলে হিন্দু, বৌদ্ধ হলে বৌদ্ধ, খ্রিস্টান হলে খ্রিস্টান, ইসলাম হলে ইসলাম, অন্যান্য হলে অন্যান্য। তো আমি ইসলাম দিয়ে দিচ্ছি। এরপর টেলিফোন নাম্বার যদি থাকে দিবেন, আর মোবাইল নাম্বার যেটা রেজিস্ট্রেশন করার সময়ই কিন্তু একটা মোবাইল নাম্বার আমি দিয়ে দিয়েছি। ওকে, এরপরে আবার পরবর্তী এই অপশনে একটু উপরে দেখলে পরবর্তী এটাতে আবার ক্লিক করব। ওকে, এখান থেকে প্রথমে আপনি অবস্থান দেশের নাম অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন, যেহেতু আপনি বাংলাদেশ থেকে ভোটার হচ্ছেন। এরপর ভোটার ঠিকানা বর্তমান অথবা স্থায়ী, আপনি যেটাতেই ভোটার হন অর্থাৎ এখান থেকে সেটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে বর্তমান এটা সিলেক্ট করে দিচ্ছি। এরপর হচ্ছে আপনার বর্তমান ঠিকানা, এখানে বিভাগ, জেলা, উপজেলা, পল্লী মানে আরএমও, আরএমও হচ্ছে আপনি পল্লী হলে পল্লী, গ্রামের বাসিন্দা হলে পল্লী, পৌরসভা হলে পৌরসভা, আর যদি সিটি কর্পোরেশন ক্যান্টনমেন্ট হন এটা সিলেক্ট করে দিবেন। ওকে, এরপর আপনার এখান থেকে ইউনিয়ন হলে আপনার কোন ইউনিয়ন সেটা সিলেক্ট করে দিবেন। মৌজা, আপনার মৌজার নাম, সাধারণত মৌজার নাম অনেকেই কিন্তু জানেন না, মৌজা হচ্ছে গ্রামের নামের সাথে কিন্তু সম্পৃক্ত, অর্থাৎ গ্রামের নাম যেটা মৌজা কিন্তু সেটাই হয়ে থাকে, সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে, ওয়ার্ড নাম্বার দিবেন। এরপর গ্রাম রাস্তা, গ্রাম রাস্তা এখানে ক্লিক করে দেখবেন যদি এখানে না থাকে কিংবা নামের স্পেলিং এ ভুল থাকে তাহলে অন্যান্য এই অপশনটা সিলেক্ট করে আপনি এখানে সুন্দর করে লিখে দিতে পারেন। এরপর বাসা হোল্ডিং নাম্বারটা দিবেন। এরপর ভোটার এরিয়া, এই ভোটার এরিয়া খুবই গুরুত্বপূর্ণ, এই ভোটার এরিয়াটা আপনি সঠিকভাবে সিলেক্ট করে দিবেন। এরপর স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানাও সেই একইভাবে ফিল আপ করবেন।
আপনার যেটা স্থায়ী ঠিকানা এখন দিতে চাচ্ছেন সেটা দিবেন। যাই হোক, বর্তমান এবং স্থায়ী ঠিকানা এবং ভোটার এরিয়া এটা সিলেক্ট করার পরে আপনি পরবর্তী এই অপশনে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে যে বাসা হোল্ডিং নাম্বার আমার ভুল হয়েছে, অর্থাৎ এখানে যে কোনো একটা স্পেলিং মানে এখানে লিখতে হবে। তো এখানে আমি এটা অবশ্যই বাংলাতে লিখতে হবে। তো আমি বাংলাতে যেহেতু আমার জানা নেই, আমি এটা দিয়ে দিচ্ছি। এরপর পরবর্তী এই অপশনে আপনি কাজ করে দিবেন। পরবর্তী অপশনে যখন আপনি ক্লিক করবেন তখন আপনাকে বলেছে যে কাগজপত্রের প্রয়োজন নেই এবং এই আবেদনটি করার জন্য কোনো কাগজপত্রের প্রয়োজন নেই। এখন এই আবেদন করার জন্য কিন্তু কোনো কাগজপত্র প্রয়োজন হলো না। আপনাকে জাস্ট ইনফরমেশনগুলো জানা থাকলে যে আপনার নিজের নাম, অবশ্যই এই আবেদনটা করার সময় আপনার জন্ম নিবন্ধন, সার্টিফিকেট থাকলে সার্টিফিকেট, জন্ম নিবন্ধন এগুলো নিয়েই কিন্তু বসে আবেদন করবেন, যাতে ভুল ত্রুটি না হয়। যাই হোক, আবেদন করার পরে এখন প্রথম অপশন এডিট, এটা আমার কমপ্লিট। এরপরে বলেছে কাগজপত্র নথি সরবরাহ করুন, আমার কাগজপত্রের এখন প্রয়োজন নেই। তো যাই হোক, এরপরে যদি আমি মানে আরও যদি আপনি যাচাই বাছাই করতে চান, আপনি পেছনে এই অপশনে ক্লিক করে কিন্তু ব্যাগে গিয়ে মানে ব্যাগে যেতে পারবেন, এরপর সেটা আবার এডিট করতে পারবেন। তো যাই হোক, আমার ধরে নিলাম সবকিছু ঠিক আছে, আমি পরবর্তী এই অপশনে ক্লিক করে দিই। ক্লিক করার পরে দেখুন আবেদন আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন। তো আমি নিশ্চিত, আমি সাবমিট করে দিলাম। ওকে, আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, তার উপরেই দেখতে পাচ্ছেন ডাউনলোড একটা অপশন চলে এসেছে। তো আমি যদি এখন ডাউনলোডে ক্লিক করি, ডাউনলোডে ক্লিক করলে দেখুন একটি ফর্ম কিন্তু চলে এসেছে। এই যে নতুন ভোটার ফর্ম, এটাই হচ্ছে আমার এনআইডি কার্ডের নতুন ভোটার ফর্ম। এই ফর্মটা নিয়ে, এই ফর্মটা আরও কিছু কাজ রয়েছে যেটা দেখিয়ে দিচ্ছি। এই ফর্মের হচ্ছে যে আপনার এই 34 নম্বর ক্রমিক এখানে শনাক্তকারী হিসেবে আপনার বাবা অথবা মা অথবা ভাই বোন যে কোনো একজন এখানে তার আইডি কার্ডের নাম্বার বসিয়ে এই 35 নম্বর ক্রমিক এখানে স্বাক্ষর দিবে। এবং 40 এবং 41 যাচাইকারীর নাম এবং যাচাইকারীর nid, এটা হচ্ছে যে আপনার এলাকার স্থানীয় সরকার প্রতিনিধি, সেটা হতে পারে আপনার মেম্বার, মহিলা মেম্বার, চেয়ারম্যান, আর যারা পৌরসভা রয়েছে পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর, মোট কথা স্থানীয় সরকার প্রতিনিধি এই অংশটা ফিল আপ করবে। তো তার নাম, যাচাইকারীর নাম এবং এইখানে হচ্ছে 42 নম্বর ক্রমিকে হচ্ছে সেই যাচাইকারী উনি হচ্ছে এখানে স্বাক্ষর, সিল সহ স্বাক্ষর দিবে। এটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে, না হলে কিন্তু আপনি এই ফর্ম যখন নির্বাচন অফিসে নিয়ে যাবেন তারা কিন্তু সেটা জমা নিবে না, তারা কিন্তু ব্যাক দিয়ে দিবে, বলবে যে এই কাজগুলো করে আসেন। তো যাই হোক, 34 নম্বর ক্রমিক এবং 40, 41 নম্বর ক্রমিক এইভাবে আপনি ফিল আপ করবেন। এই ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয় আমার ভিডিওর ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, সেই ব্লগ পোস্টে কিভাবে ফিল আপ করতে হয়, কোথায় কিভাবে কি করতে হয় ডিটেলস দেওয়া রয়েছে। আপনারা চাইলে সেটা দেখে এই ফর্ম ব্যাপারে এবং কি কি কাগজপত্র লাগবে এর সাথে ভোটার হওয়ার জন্য এবং কোথায় যাবেন, কতদিন লাগবে ভোটার হওয়ার জন্য ডিটেলস দেওয়া রয়েছে। আমি জাস্ট এই ভিডিওতে দেখালাম যে আপনি নতুন ভোটারের আবেদনটা কিভাবে করবেন। তো আরও কিছু কাজ রয়েছে, সেটা জানার জন্য অবশ্যই আমার এই ব্লগ পোস্টটি নিচে ভিডিও ডিসক্রিপশনে থাকা ব্লগ পোস্টটি অবশ্যই আপনি দেখবেন।
তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদের উপকারে অবশ্যই লাগবে। যারা এখন পর্যন্ত ভোটার হননি, ভোটার হতে চাচ্ছেন, তারা আমার এই ভিডিওটি দেখে ভোটার হতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।